কৃষক মিটিংয়ের উদ্দেশ্যে আজকে আমাদের যাত্রা ছিল কুমিল্লা জেলার তিতাস উপজেলার মাছিমপুর গ্রামে। তো সেই মাছিমপুর গ্রামে যাবার সময় ভাবলাম মাছিমপুরের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটি ছোট ভিডিও করা যায়। বৃষ্টিপাত হচ্ছে, রাস্তায় কাদা দিয়ে রাস্তার অবস্থা খুবই খারাপ, গাড়ি একবার এদিক একবার সেদিক যাচ্ছে। এর মধ্যে আমরা একটি ভিডিও দিচ্ছি মাছিমপুর বাজারের। কিছুক্ষণের মধ্যেই আমরা মাছিমপুর বাজারে প্রবেশ করব। এটি হচ্ছে মাছিমপুর বাজারের সিএনজি স্টেশন, অটো স্টেশন। এখান থেকে যাত্রীরা বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন। আমরা অল্প সময়ের মধ্যে মাছিমপুর মাছ বাজার, সবজি বাজার, মাছিমপুর বাজারের কেন্দ্রীয় মসজিদ এবং বাজারে অবস্থিত যে স্কুল আছে সেই স্কুলের ভিডিও চিত্র আমরা আপনাদেরকে দেখাবো। বৃষ্টি হওয়াতে ক্যামেরায় বৃষ্টির পানি পড়েছে, অনেকটা ঝাপসা মনে হচ্ছে। আমরা এখন এ বাজারে নামবো এবং বাজারের ভিতরের কিছু ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মাছিমপুরের কাঁচা বাজার। আমরা কাঁচা বাজারে ঢুকবো। আর প্রচুর বৃষ্টিপাত হওয়াতে কথা বলতে পারছি না, জাস্ট একটু বাজারগুলো দেখাচ্ছি, একটু দেখেন। দেশীয় পাট শাক, এ হচ্ছে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এর মাঝে কাঁচা বাজার বাজারের শেষ অংশ, ওই পাশে কিছু কাঁচা বাজার আছে। বৃষ্টির জন্য পুরো ভিডিওটাই নেওয়া যাচ্ছে না। এই হচ্ছে মাছিমপুর কাঁচা বাজারের অবস্থা। এখানে সকল ধরনেরই সবজি পাওয়া যায়। কিছুক্ষণ পর মাছ বাজারে যাব। কাঁচা বাজারে এক ভাই চলে আসছেন মাছ নিয়ে। কৃষকের উৎপাদিত লাউ, ঢেঁড়স, পুঁই শাক সহ সবকিছুই আছে এখানে। মাছিমপুরের মাছ বাজারের এক অংশ, হয়তো বৃষ্টির জন্য মাছ উঠেনি কিংবা বাজার প্রায় শেষ পর্যায়ে। এখন সকাল প্রায় নয়টা কাছাকাছি, প্রচুর বৃষ্টি, বাজারে তেমন মানুষের উপস্থিতি নেই।